নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, মুসলমান মুখে যেটা বলে কাজে সেটা করে না। আজ মুসলমানদের মুনাফিকের স্বভাব হয়ে গেছে। আর নবী বলে যাচ্ছে, আমি একশো কাফেরের থেকে ভয় করি না, একটা মুনাফেকের থেকে ভয় করি। মুনাফেক নামাজ পড়বে, মুনাফেক মুখে দাড়ি রাখবে, মুনাফেক মাথায় টুপি রাখবে। জুমার নামাজে যে জামা পরে এসে আল্লাহ বলে ফেরেশতারা ঘাবড়াইনি, এ মালটার আমি চিনি, এই দেখ মালটার আমি চিনি, দাঁড়িয়ে কলম ধই না, এমন ভাবে স্টার মারে পাঁচ ইঞ্চি জায়গা খালি, বাম্মার ভাত দেয় না, ওর বউ বন্দর লোনের সভাপতি, আর জুমার দিনই জামা পরে যায়, গায়ে লাগবে? এ বাবু বলবে তো গায়ে লাগবে? চাচা হজ করে এসে মনে করে বিরাট হাজি। আরে হজ করলে যদি নামের আগে হাজি লিখতে হয়, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়ে মসজিদে নামাজ পড়ছ, নামের আগে হারামজাদা লেখো। এই কথাগুলো বললে খারাপ গায়ে লাগে। খোদার কসম, আল্লাহকে ভয় করো, রসুলের মোহাব্বত করো। মুসলমান যেদিন আল্লাহর প্রকৃত ভয় করবে, খোদার কসম গোটা দুনিয়া আল্লাহ এদের কাছে মাথা নত করে দেবে। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর ভয় থাকলে বেনামাজি হবে, আল্লাহর ভয় থাকলে সুদের টাকা খাবে, আল্লাহর ভয় থাকলে কি হল বাবু? ওখানে কেউ কিছু বলছে? ও আচ্ছা, না না, কমিটির লোকেরা জ্বালায়, ওসব আল্লাহর ওলিরা ওখানে বসবে, ওই জন্য চটটা নিয়ে যাচ্ছে। যাও, ওদের পোঁদে ফেবি কই গাটা দে, যেন মালগুলো না উঠতে পারে। আব্বা, আমার আলোচনা অসুবিধা হচ্ছে? পিছনের ভাইরা কি বলছে? আমাদের এই এ বাবু, আমি সেই ফেরাউনের কথা ভুলিনি, ওখানে যাবো দাঁড়া। এই যে জন জন মর্দরা বসে হয়ে, সব ওষুধ মাল বসে হয়েছে। কি বসে হয়েছে? ঈদ হয়ে গেছে, দেড় মাস হয়ে গেছে। আব্বা এদিকে দেখা, ও বাবাজি এদিকে তাকাবে। এই জন জন মর্দরা ঈদ হয়ে গেছে, দেড় মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত চুরির কাটিং দেখে, শয়তানের কাছে আসতে পারবে। ঠিক বলছি না ভুল বলছি? ঈদের সময় করিম চুল কাটতে গেছে, কোথায়? মিনা খায়। এ সচিনে, এই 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 দিকটা মালগুলো কেটে তুলে দে, মানে এদিকে গরিব গরিব, এ এলাকাটা গরিব, এই দিকটা বলতে চেষে উড়ে দে, মানে এই এলাকাটা এতিম। আর মাঝখানে গোটা গোট সেই মদ্য মোরগ দেখেছো? মদ্য মোরগের মতো গোটা গোট চুল লেগে ঈদের দিন মোটর সাইকেল নিয়ে ফটফট করে বেরিয়ে যেখানে চারা চারা মেয়ে দেখতে পাচ্ছে, চুল কোটা নেই একবার ইরম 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 করতে। এ হ্যাঁ না না কথা বলে না, হ্যাঁ না না, মেয়েরা মনে মনে করছে এ মদ্য না হিজড়ে রে। এরা মনে মনে করতে আমি পাকামি করতে এসছি না, বাঁদরের বাচ্চা, আমার কথা ধরার ক্ষমতা তোর নাই। এটা হাদিস বলেছি, পবিত্র বুখারী শরীফের মধ্যে এসছে, রসুলুল্লাহ বলে যাচ্ছে আখিরি জামানায় আমার উম্মতের ভিতরে কিছু যুবক এমন বেরোবে, কিছু নওজোয়ান, কিছু পুরুষ এমন বেরোবে, এদের মাথায় কিছু অংশে চুল রাখবে, কিছু অংশে চুল না। এই মাথার উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত পড়বে। কুমার জলের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, বুকে হাত দিয়ে বলো, আজ বাংলার জমিনে একশোর মধ্যে পঁচানব্বইটা মুসলিম যুবক, পঁচানব্বইটা মুসলিম যুবক ঈদ উপলক্ষে লিখতে পারে না বাপের নাম, চুল কেটেছে। দেখা পেয়েছে? এই বাবু, খোদার কসম, আমি নবী আনা মেম্বারে বসে বলে যাচ্ছি, আম্মা জান আসিয়া তার শরীরের চাবুকের পরে চাবুক মারা হচ্ছে। খোদার কসম, আম্মা জান আসিয়ার শরীর থেকে রক্ত বেরুচ্ছে। আম্মা জান আসিয়া চিৎকার করে বললেন, হে ফেরাউন, অত্যাচারী বাদশা, অত্যাচারী শাসক, মানুষের উপরে জুলুম অত্যাচার করছিস, কান খুলে শুনলে অত্যাচারের সময় বেশি দিন হয় না। আমি আসিয়া আমার শরীরে এক ফোঁটা শরতে ভেজা লাল গোলাপের মতো রক্তবিন্দু জিন্দা থাকাকালীন মুসাকে আল্লাহর নবী আর খোদা তুই নয়, মুসার রব আমার রব। সুবহানাল্লাহ বলে। আমার শরীরে এক ফোঁটা শরতে ভেজা লাল গোলাপের মতো রক্তবিন্দু জিন্দা থাকাকালীন তোকে রব বলে মানবো মানবো। আমাদের মুসলিম মেয়েদের মডেল এরা হয় না।
আমাদের মুসলিম মহিলাদের মডেল আম্মাজান আসিয়া হয় না, আম্মাজান ফতেমা হয় না, এদের মডেল হয় আলিয়া ভাট আর নুসরাত জাহান। এ বাবু, নবিয়ানা মেম্বারে বসে এতগুলো নেট আছে, কোন ফতেমা? খোদার কসম হাসান হোসেনের মা ফতেমা। কোন ফতেমা? শেরে খোদার স্ত্রী ফতেমা। কোন ফতেমা? রসুলের নবুয়তের রক্ত যার গায়ে বইছে, এই ফতেমার মাথার চুল দুনিয়ার কোন মানুষ তো দূরের কথা, খোদার কসম আসমানের চাঁদ সূর্যও কোনোদিন দেখেনি। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবে, বলতি বলবি তবে বলবি। যে আম্মাজান ফতেমার মাথার চুল, আপনারা তো হাদিস বহুবার শুনেছেন, আম্মাজান ফতেমা ইন্তেকাল করছে, আলীকে বলে যাচ্ছে, আলী আমি যখন ইন্তেকাল করব সন্ধ্যাবেলায় আমার মাটি দেবে, আমার লাশ যেন বেশি লোক না দেখে। নবীর মেয়ে মোটা ছিল, লম্বা ছিল, কালো ছিল, ফর্সা ছিল, বেশি জন যেন না দেখে। এবার নবিয়ানা মেম্বারে বসে বলছি, আম্মাজান ফতেমার মাথার চুল দুনিয়ার কোন মানুষ তো দূরের কথা, আল্লাহর ফেরেশতা তো দূরের কথা, আসমানে চাঁদ সূর্য দেখতে পাইনি। সুবহানাল্লাহ বলে। ইয়েস, ঈমান এমন তৈরি করো, কসম বর্তমান মুসলমানদের কাছে সব আছে, ঈমান এইটা যদি আমি বলি, এরা আদলা ইটির বাড়ি আমার মাথায় ঝাড়বে। অন্য মাঠে হলি বুঝতে পারতে, অঙ্ক যেরাম করতুম তো দুয়ে দুয়ে সাত, চোখ বুলু হয়ে যাবে। আল্লাহর কি দেবে বুঝতে পারেন? ইমানদারেরা না, আমরা ইমানদার, ইমানদার, কলমা পড়নেওয়ালা ইমানদার। খোদার কসম, বদরের ময়দানে তিনশো তেরো জন মুসলমান রসুলুল্লাহর নবুয়াতের মাথা মাটিতে চলে গেল। আল্লাহ আমার কাছে কিচ্ছু নাই, একে ফোরটি সেভেন নাই, আল্লাহ আমার কাছে বোম নাই, আমার কাছে ভালো ঘোড়া নাই, আল্লাহ আমাদের কাছে তো তুমি আছো। সুবহানাল্লাহ বলে। ইমানদার কোন দুধ খা মায়ের লালের থেকে পরোয়া করে না। আরে ইমানদার কোনদিন গরিব হয় না, যার কাছে কোরআনের মতো কেতাব আছে, যার কাছে আল্লাহর মতো রব আছে, মোহাম্মদ সাল্লামের মতো নেতা আছে, আবু হানিফার মতো ইমাম আছে, ফুরফুরার দাদা পীরের মতো পীর আছে, এরা কোনোদিন গরিব হতে পারে না।
এরা অসহায় হতে পারে না। পৃথিবীর সব থেকে দামি জিনিস মুসলমানদের কাছে আছে। আচ্ছা, এ ওয়াজ আপনারা ছোট হুজুর, বেজ হুজুরের মুখে বা ফুরফুরার সাইফুদ্দিন হুজুর, বড় বড় হুজুর যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের কবরটা নূর দিয়ে ভরে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আমরাও ছোটবেলায় হুজুরদের মুখে এরম ওয়াজ শুনি, কি বাবা রসুলুল্লাহ বলে গেছে কিয়ামতের আলামত, মানুষ সকালবেলা ইমানদার থাকবে, দুপুরে বেঈমান হয়ে যাবে। দুপুর বেলা ইমান থাকবে, বিকেল বেলা। আমি এখন মনে মনে করি হুজুর দুপুর বিকেল তো অনেক দূর, চার দোকানে পাঁচ মিনিটে ইমান ফেলতে যাবে। এ ঠিক বলছি না ভুল বলছি? সেই জামানা আসবে না এসে গেছে? কথা বলে না, চলছে চলছে। সব থেকে ভয়ঙ্কর মুনাফেক। এই বাবু, আমি বলে যাচ্ছি, আজকের একা আছেন, কালকের একশো জন হবে, মুনাফেক নিয়ে চলবেন না, আর মুনাফিকি করবেন না। খোদার কসম, ইমানি পাওয়ার তৈরি করো। আর ইমানদার কারে বলে? চলেন ওহুদের ময়দানে চলে যাব। ওহুদের রাসূলুল্লাহ নবুয়াতের মাথা ফেটে গেল, রাসূলুল্লাহ নবুয়াতের রক্ত ঝরল। খোদার কসম, এক যুবক সবে মাত্র বিয়ে করেছে, বাসর রাত চলছে, ওদিক থেকে আওয়াজ আসছে, কে যেন বলছে রসুলের শহীদ হয়ে গেছে। হায়, এই কথাটা যখন হজরতে হানজালার কানে পড়েছে, হানজালা বিবিকে বলছে, আমি আর এখানে থাকতে পারি না। খোদার কসম, হজরত হানজালার স্ত্রী, স্বামী ভালো হলে স্ত্রী ভালো হবে না? হবে না? কথা বলে না। সবে মাত্র বিয়ে করে সন্ধ্যের আগে বাসর রাত চলছে। এই বাবু, একটা যুবক যুবতীর জীবনের শ্রেষ্ঠ রাত হলো বাসর রাত। সেই বাসর রাত চলছে।